ডালিয়াদি, তারা যখন আছেন তখন অবশ্যই সুন্দরভাবে তো উপস্থাপনা হবেই। এবং একই সঙ্গে রাখিদিকে একটা কথা জিজ্ঞেস করতে ইচ্ছা করছে। আমি যতদূর শুনছিলাম রাখিদি, যে তোমার খুব শীঘ্রই মধ্যেই একটি বিশেষ অনুষ্ঠানে তুমি আয়োজন করছো বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহে, এবং সেটি সম্ভবত 150 কণ্ঠে রবীন্দ্র নজরুল কবিতার উচ্চারণ হবে বোধহয়। মানে এটা অসাধারণ, মানে আমি শুনছিলাম তো ন্যায় বিচারের উদ্দেশ্যে নাকি? মানে
না, অ্যাকচুয়ালি আমি জেগে ওঠো গৃহবধূ, আমাদের সমাজ থেকে যে সাংস্কৃতিকটা হারিয়ে গেছে, যার জন্য জেগে ওঠো গৃহবধূ, দেখুন প্রত্যেকটা গৃহবধূদের ভীষণ প্রতিভা রয়েছে, সেই প্রতিভাগুলো সংসারে আবদ্ধ হয়ে তারা হারিয়ে ফেলেছে।
একদম।
কিন্তু আজকে সংসারে আমার এইখানে যেটা হয়, আমি যেটা বেশ কিছু আমি সাংস্কৃতিক শুধুমাত্র অনুষ্ঠান, যেমন কবিপক্ষ ছিল, এখন রবীন্দ্র নজরুলের ওপরেই করি। গত বছর করেছি, যেটা আমাদের সেকেন্ড এপিসোড, মানে সেকেন্ড বছর, দ্বিতীয় বছরে আমরা পড়েছি। শতকণ্ঠটা বেড়ে গেছে, দিয়ে 150 হয়ে গেছে।
হ্যাঁ, এখন 150 কণ্ঠ হয়ে।
কারণ আমি 100তেই শুরু করেছিলাম, কিন্তু যেভাবে শিল্পীদের আগমন হচ্ছে, বিশেষ করে আমার শিশু শিল্পী গ্রুপ।
আচ্ছা। আচ্ছা, বাহ! আমি তো প্রথম কবিতাতেও দেখলাম নানাভাবে আর কি, সেটাই মানে শিশুদেরকে নিয়ে যদি সমাজের একদম কোড়কে অন্তরে যদি ঢুকে যাওয়া যায়।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমি প্রত্যেকটা দূরদর্শনে সবাইকেই বলবো যারা ওপাশে দেখছেন, মানে শিশুদের বিকাশটা ঘটান। আর সাংস্কৃতিকটা না শিশুদের মধ্যে যদি আমরা না ছড়িয়ে দিতে পারি, আমাদের সমাজের কিন্তু ডেভেলপমেন্ট অনেক পিছিয়ে যাবে।
একদম, একদম।
এবং
এই
একদম, একদম।
সার্বিক বিকাশ,
সার্বিক বিকাশ, ভবিষ্যৎ।
সার্বিক বিকাশ, কারণ ওরাই তো ভবিষ্যৎ প্রজন্ম,
একদম।
হ্যাঁ।
তাই ওদেরকে দিয়েই আমরা সম্পূর্ণভাবে।
হ্যাঁ, তো সেই জন্য আমার এখানে পিছিয়ে পড়া মহিলাদের সাথে সাথে আর এবারে যেটা আসছে এই যে প্রোগ্রামে, কেউ তবলা বাদক মহিলা, তারপরে গিটার, মানে মাউথ অর্গান, মানে এই শিল্পীদের নিয়ে এই জায়গা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপরেও যেটা রয়েছে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পীরাও রয়েছে।
আচ্ছা।
তারপরে মানে অনেক উঁচু লেভেলের, আমি চ্যানেলের মাধ্যম থেকে আপনারা দেখতেই পাবেন যে সমস্ত জায়গা একদম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। নিশ্চয়ই। পুরোটাই টেলিকাস্ট হবে চ্যানেলের মধ্য দিয়ে। তার মানে অসম্ভব চমক আছে। তাই আমি আগে থেকেই দর্শক বন্ধুদেরকে সচেতন করে দিচ্ছি, এই দিনটির জন্য কিন্তু আগে থেকে একটু রাখিদির সাথে যোগাযোগের চেষ্টা করুন, কারণ ভীষণ সুন্দর, মনোগ্রাহী শুধু নয়, একটি চমকপ্রদ, মানে গৃহবধূদের ভেতরে সুপ্ত সমস্ত রকম প্রতিভা, সে গান, নাচ, অভিনয়, কবিতা, এমনকি ইনস্ট্রুমেন্টাল সঙ্গীতের ক্ষেত্র বা বাজনার ক্ষেত্রেও, সেগুলোর সাথে সাথে থাকছেন বিশিষ্ট শিল্পীরা, মানে চমকের পর চমক। তাই অবশ্যই কিন্তু আগাম আমি আভাসটুকু দিয়ে রাখলাম আপনাদেরকে, আপনাদের দায়িত্ব এবার।
আপনারা কি করে যোগাযোগ করবেন? অবশ্যই। তাহলে আমরা পরবর্তী নিবেদনে আবার চলে যাই। পরবর্তী নিবেদনে আরব ঘোষ, সে আমাদের রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনাবে। তো ডেকে নেব সেই শিল্পীকে, সেও শিশু শিল্পী, ডেকে নেব তাকে।